আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন, ইনশাআল্লাহ মিজান আবার আসবে।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। মিজানুর রহমান আজহারী চলে গেছে, চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে।
সাইদি সাহেব মাহফিল করলে লোক হয়তো 1 লাখ, আজহারি মাহফিল করলে লোক হচ্ছে 20 লাখ। তার মানে বোঝা যায় আল্লামা সাইদি আমাদের বগুড়ার বনানীতে বলেছিল, এই যে লক্ষ লক্ষ মানুষ আমার মাহফিলে আসে, এই লক্ষ মানুষেরা আমার আকর্ষণে আসে না, এই মানুষগুলো আসে আল্লাহর কোরআনের আকর্ষণে।
নারীর মন বুঝতে পারলে নেয়ামত, বুঝতে না পারলে কিয়ামত। আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন, সে তার কলিজা দিয়ে দেয়। কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন, সে আপনার জীবনকে জাহান্নাম বানায়া দেয়। এজন্য প্রিয় ভাইরা, জীবনে যদি বারাকা অর্জন করতে চান, নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের জন্য উপহার পাঠাতে হবে। বিশ্বনবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয়, সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না।
মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে আজকে এই ময়দানে যারা আছে, তারা সবাই আমাকে আব্বা ডাকে, সামনে আসলে কদমবুসি করে। আমার জীবনে এর চেয়ে বড় পাওয়া আর কিছু বোধহয় হতে পারে না।
কিন্তু আজহারির বিরুদ্ধে ফতুয়া দেওয়ার লোক আছে না নাই? আজহারির মাহফিলে 20-30 লাখ লোক হয়, কিছু কিছু লোকের শরীরে জ্বালা। এক ভণ্ড বক্তা আলাউদ্দিন জিহাদি বলতেছে, আজহারির মাহফিলে লাখ লাখ লোক হয়, কারণ হলো লোক টাকা দিয়ে ভাড়া করে আনে। ওই যে আজহারিকে তারা দেশ থেকে বের করে দিয়েছে, আজহারি 13-14 সালে মাহফিল করলে লোক হইতো 10,000, 20,000, আর এখন যেখানে মাহফিল করতেছে ওখানেই লোক হচ্ছে 20 লাখ, 25 লাখ। এই আল্লাহু আকবার বলেন। তাহলে কি বোঝা গেল, আলেমদের দেশ থেকে বের করে দিয়ে লাভ আছে, আলেমদের জেলেবন্দি করে লাভ আছে, আলেমদের হত্যা করে লাভ আছে? ওরা ভেবেছিল আল্লামা সাইদির মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, ওরা চিন্তা করেছিল সাইদিকে হত্যা করি, তাহলে আর লাখ লাখ লোক কোন হুজুরের মাহফিলে হবে না। কিন্তু আল্লাহর কি খেলা, সাইদি সাহেব মাহফিল করলে লোক হয়তো 1 লাখ, আজহারি মাহফিল করলে লোক হচ্ছে 20 লাখ।